Icon of the Seas, যেটা কিনা বর্তমান বিশ্বের সবথেকে বড় ও লাক্সারিয়াস যাত্রীবাহী জাহাজ। এই দানবীয় জাহাজের দৈর্ঘ্য এগারোশো আটানব্বই ফুট, যা চার ফুটবল মাঠের সমান। জাহাজটি সাত হাজার ছশো জন যাত্রী নিতে পারে, সাথে দু হাজার তিনশো জন জাহাজকর্মী ধারণ করতে পারে। আর ভেতরে বিশটি ডেকে সাজানো হয়েছে বিশাল water park, theatre, restaurant, shopping area এবং থিমড নেবারহুডস, একেবারে ভাসমান একটি ছোট শহরের মতো। প্রতিটি কর্নার পরিকল্পনা করা হয়েছে বিনোদন এবং আরামের জন্য, যেখানে প্রবেশ করলেই মনে হয় সমুদ্রের সব আনন্দ একসাথে এখানে মিশেছে। জাহাজটি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানি পরিচালনা করে। জাহাজটি প্রথম সাতাশ জানুয়ারি দু হাজার চব্বিশ সালে সাগরে যাত্রা শুরু করে। যুক্তরাষ্ট্রের মিয়ামি, ফ্লোরিডা থেকে নিয়মিত ক্যারিবিয়ান সাগরের রুটে যাত্রা করে। জাহাজটির ভাড়া সময় ও কক্ষ অনুযায়ী উপর নিচ হয়। যেমন সাত রাতের প্যাকেজে ইন্টিরিয়ার কেবিন, মানে ভেতরে কোনো জানালা নেই, বাংলাদেশি টাকায় খরচ পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। স্ট্যান্ডার্ড নিলে খরচ দু লক্ষ থেকে আড়াই লক্ষ, কক্ষ ও সার্ভিস ভেদে। আর একদম প্রিমিয়াম নিলে সাড়ে চার লাখেরও উপরে পড়বে। জাহাজটি নির্মাণে খরচ হয়েছে সতেরো হাজার কোটি টাকা। তো এরপরের জাহাজটি হল ইউটোপিয়া অব the সিজ, যা রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানির দ্বিতীয় দানব জাহাজ। জাহাজটির দৈর্ঘ্য এগারোশো অষ্টআশি ফুট। জাহাজটি পাঁচ হাজার ছশো আটষট্টি জন যাত্রীর জন্য ডিজাইন করা হয়েছে। সাথে আছে দু জন ক্রু, যারা সার্ভিস ও নিরাপত্তা নিশ্চিত করে থাকে। এই জাহাজটি দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই প্রথমবার সাগরে নামে এবং বর্তমানে পোর্ট ক্যানেভারাল, ফ্লোরিডা থেকে বাহামাসের দিকে যাত্রা করে। জাহাজটিতে রয়েছে খেলার জায়গা, শপিং মল, থিয়েটার, পার্ক, বড় বড় pool, zipline, restaurant, casino, dining venue ইত্যাদি। জাহাজটির ভাড়া পড়বে তিন থেকে চার দিনের প্যাকেজে নর্মাল কেবিনে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা, মিডিয়াম নিলে আশি হাজার টাকা আর প্রিমিয়াম নিলে এক লক্ষ তিরিশ হাজার থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। জাহাজটি নির্মাণে খরচ হয়েছে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা। তো এরপরের জাহাজটি হল ওয়ান্ডার অব the সিজ। এটি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানির সাতাশতম বিশাল ও লাক্সারি ক্রুজ জাহাজ। জাহাজটির দৈর্ঘ্য এগারোশো একাশি ফুট। এটি পাঁচ হাজার সাতশো জন যাত্রী এবং দু জন ক্রু নিতে সক্ষম, যারা সার্ভিস ও নিরাপত্তা নিশ্চিত করে থাকে। এই জাহাজটি দু হাজার বাইশ সালের মার্চ মাসে প্রথমবার সাগরে নামে এবং বর্তমানে পোর্ট এভারগ্লেডস, ফ্লোরিডা থেকে ক্যারিবিয়ান আইল্যান্ডসের দিকে যাত্রা করে। জাহাজটিতে রয়েছে বিশাল ওয়াটার পার্ক, থিয়েটার, শপিং এলাকা, pool, zipline, restaurant, casino, dining venue এবং পরিবার বান্ধবদের জন্য বিভিন্ন বিনোদন। জাহাজটির ভাড়া পড়বে তিন চার দিনের প্যাকেজে নর্মাল কেবিনে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকা, মিডিয়াম কেবিনে আশি থেকে নব্বই হাজার টাকা আর প্রিমিয়াম বা ব্যালকনি কেবিনে এক লক্ষ কুড়ি হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা। জাহাজটি নির্মাণে খরচ হয়েছে প্রায় তেরো হাজার পাঁচশো কোটি টাকা।
এরপরের জাহাজটি হল সিম্ফনি অব the সিজ। এটি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানির ওয়েসিস ক্লাস সিরিজের তৃতীয় জাহাজ এবং বিশ্বের অন্যতম বিশাল প্যাসেঞ্জার শিপ। জাহাজটির দৈর্ঘ্য এগারোশো একাশি ফুট। এটি ছ হাজার ছশো জন যাত্রী এবং দু জন ক্রু নিতে সক্ষম, যারা সার্ভিস ও নিরাপত্তা নিশ্চিত করে থাকে। এই জাহাজটি দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে প্রথমবার সাগরে নামে এবং বর্তমানে পোর্ট এভারগ্লেডস, ফ্লোরিডা থেকে ক্যারিবিয়ান আইল্যান্ডসের দিকে যাত্রা করে। জাহাজটিতে রয়েছে বিশাল ওয়াটার পার্ক, থিয়েটার, শপিং এলাকা, pool, zipline, restaurant, casino, dining venue এবং পরিবার বান্ধবদের জন্য বিভিন্ন বিনোদন। জাহাজটির ভাড়া পড়বে তিন চার দিনের প্যাকেজের নর্মাল কেবিনে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা, মিডিয়াম কেবিনে আশি থেকে নব্বই হাজার টাকা আর প্রিমিয়াম বা ব্যালকনি কেবিনে এক লক্ষ কুড়ি হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা। জাহাজটি নির্মাণে খরচ হয়েছে প্রায় তেরো হাজার কোটি টাকা। তো এরপরের জাহাজটি হল হারমোনি অব the সিজ। এটি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের ওয়েসিস ক্লাস সিরিজের দ্বিতীয় জাহাজ এবং বিশ্বের অন্যতম বিশাল প্যাসেঞ্জার শিপ। জাহাজটির দৈর্ঘ্য এগারোশো একাশি ফুট। এটি ছ হাজার তিনশো বত্রিশ জন যাত্রী এবং দু জন ক্রু নিতে সক্ষম, যারা সার্ভিস ও নিরাপত্তা নিশ্চিত করে থাকে। হারমোনি অব the সিজ প্রথমবার দু হাজার ষোলো সালের মে মাসে সাগরে নামে এবং বর্তমানে পোর্ট এভারগ্লেডস, ফ্লোরিডা থেকে ক্যারিবিয়ান বা ক্যারিবিয়ান আইল্যান্ডসের দিকে যাত্রা করে। জাহাজটি নির্মাণে খরচ হয়েছে চোদ্দ হাজার কোটি টাকা। তো এই ছিল বিশ্বের দানবীয় ও লাক্সারিয়াস কিছু জাহাজ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।